হ্যালো ডিয়ার্স, স্ক্রিনে যে অঙ্কটা দেখা যাচ্ছে ছয় নম্বর একটি অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত সেভেন অনুপাত ফাইভ এবং তাদের লসাগু একশো চল্লিশ হলে সংখ্যা দুটির গসাগু কত? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি আমাদের অনুপাত দেওয়া থাকে, দুটি সংখ্যার অনুপাত সম্পর্কিত এবং লসাগু দেওয়া থাকে, গসাগু বাইর করতে বলে, অথবা গসাগু থাকে লসাগু বাইর করতে হবে, সেক্ষেত্রে আমাদের একটি সূত্র খেয়াল করতে হবে। সূত্রটা হচ্ছে গসাগু সমান সমান লসাগু ভাগ অনুপাত দ্বয়ের গুণফল। যেহেতু আমাদেরকে গসাগু বাইর করতে বলতেছে, আমরা গসাগু সূত্রে লিখবো লসাগু ভাগ অনুপাত দ্বয়ের গুণফল। তাহলে দেখেন আমরা গসাগু বাইর করি, লসাগু কত? লসাগু এই যে লসাগু একশো চল্লিশ, আমরা একশো চল্লিশ লিখবো। অনুপাত দ্বয়ের গুণফল, তার মানে অনুপাত কত কত? অনুপাত হচ্ছে সেভেন অনুপাত ফাইভ, তার মানে সেভেন গুণন ফাইভ একশো চল্লিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখন আমরা পঁয়ত্রিশ দিয়ে যদি কাটাকাটি করি, চার পঁয়ত্রিশে একশো চল্লিশ, মানে চার আর পঁয়ত্রিশ যদি গুণ করি তাহলে কত? এখানে আমাদের অ্যান্সার আসতেছে চার। তাহলে এই ক্ষেত্রে ক নাম্বার অ্যান্সার চার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।